বর্ধমান জেলা আদালতের আইনজীবীরা আতঙ্কিত, নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। আদালতে আগ্নেয়াস্ত্র সহ ঘুরে বেড়ালো এক ব্যক্তি, পরে অবশ্য তাকে পুলিশ ধরে ফেলে। শনিবার তাকে বর্ধমান আদালতে পেশ করেছে পুলিশ। জানা গেছে, ধৃতের নাম শেখ রাজ্জাক, বয়স আঠাশ বছর। সে কলকাতার ট্যাংরা থানা এলাকার বাসিন্দা। ধৃতের কাছ থেকে একটি নাইন এম এম পিস্তল, একটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, একটি ডাকাতির ঘটনায় অভিযুক্ত ফিরোজ খান অজয় দাসের এদিন মামলা ছিল বর্ধমান আদালতে ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টে। ফিরোজ অজয় রাজ্জাকের পুরনো বন্ধু। তারা বর্তমানে বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী রয়েছে এবং শুক্রবার তাদের ডাকাতির কেসে আদালতে নিয়ে আসা হয়েছিল। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় যারা সাক্ষী ছিল মূলত তাদেরকে মারাই ছিল রেজ্জাকের লক্ষ্য। সেই কারণেই সে পিস্তল নিয়ে এসেছিল আদালত চত্বরে। জানা গেছে, ধৃত রাজ্জাক জানিয়েছে সে সদ্য সাজা খেটে বেরিয়েছে। ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনের ধারায় মামলা রুজু করে শনিবার বর্ধমান জেলা আদালতে পাঠায় পুলিশ। আরও তদন্তের স্বার্থে চোদ্দ দিনে পুলিশি হেফাজতের আবেদন জানায় বর্ধমান থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার বর্ধমান থানায় খবর আসে শেখ রাজ্জাক নামে কলকাতার এক কুখ্যাত দুষ্কৃতী বর্ধমান আদালত চত্বরে রয়েছে। পুলিশের বিশেষ বাহিনী আদালতের পাশে টাউন স্কুলের সামনে থেকে রেজ্জাককে গ্রেফতার করে। রেজ্জাককে ধরতে পুলিশকে রীতিমতো বেগ পেতে হয়, ধস্তাধস্তি হয়। তখনই তার পকেট থেকে আগ্নেয়াস্ত্রটি বার করার চেষ্টা করলে পুলিশ কর্মীরা তা ছিনিয়ে নেয়। তারপরে তাকে আটক করে বর্ধমান থানায় নিয়ে আসা হয় এবং শনিবার তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করে আদালতে পেশ করা হয়। এই বিষয়ে বর্ধমান জেলা আদালতের বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি সঞ্জয় ঘোষ জানান, কোর্ট চত্বরের ভেতরে এই রকম আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরা খুব আতঙ্কের ব্যাপার।
গতকালকে ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ হঠাৎ পুলিশের যারা এখানে ডিউটি ছিলেন প্লাস বর্ধমান থানার পুলিশ একজন ব্যক্তিকে জাস্ট কোর্টের বাইরেই, কোর্টের গেটটার পরে পরেই তাকে অ্যারেস্ট করে এবং যখন অ্যারেস্ট করে তাকে যখন চেপে ধরে, চার পাঁচজন পুলিশ মিলে ঘিরে ধরে এবং তা করতে করতে আমাদের এখানকার উকিলবাবুরা বা ইয়েরা ছুটে যান, কী ব্যাপার, হঠাৎ কী ব্যাপারটা হচ্ছে। পুলিশের কাছে খবর ছিল। যখন ওকে ধরা হলো, ওর কাছ থেকে একটা লাইভ অ্যামিউনিশন সমেত একটা আর্মস পাওয়া গেল, কোমরে ছিল এবং চার পাঁচজন মিলে ওকে ধরে রাখতে পারছে না, এত পাওয়ার দেখাচ্ছিল শরীরে। যাই হোক, সবাই মিলে ধরে তাকে ম্যানেজ করে নেওয়া হলো। তো তারপর পুলিশ তাকে অ্যারেস্ট করলো। তারপরে যখন ওনাকে সবাই দেখছে বা ইয়ে করছে, তখন এই ব্যক্তিটা সারাদিনই কালকে কোর্টে ঘুরেছে এবং এটাও সূত্রে আমরা জানতে পারলাম এই ভদ্রলোকের একজন সাজাপ্রাপ্ত আসামি, এর আগে এনার বিরুদ্ধে মামলা হয়েছিল এবং তিনি সাজা খেটে কোর্ট থেকে বেরিয়েছেন, জেল থেকে ছাড়া পেয়েছেন। ব্যক্তিকে কোর্টে অনেকেই দেখেছে, সারাদিন কোর্ট চত্বরে ঘুরেছে, বিভিন্ন হ্যাঁ এবং বিভিন্ন কোর্ট রুমেও প্রবেশ করেছে, যেমন সাধারণ মানুষরা যায়।
এই জায়গাটাই আমাদের কাছে আমরা অত্যন্ত আতঙ্কিত এবং নিরাপত্তার অভাব বোধ করছি। তার কারণ হচ্ছে আমরা যারা সরকারি প্যানেলে কাজ করি বা আমরা ব্যক্তিগতভাবেও যে কাজগুলো করি, আমরা তো কারো পক্ষে বা কারো বিপক্ষে তো সবসময়ই থাকি। তো একজনের তো আমাদের যে কাজটা একজনের পছন্দ হবে আরেকজনের পছন্দ হবে না। তো এই জায়গা থেকে আমাদের একটা বিরাট নিরাপত্তার অভাব। এরা যদি এই ধরনের কোনো মানুষ এসে যদি আইনজীবীর উপর কোনো আক্রমণ চালায় বা কোনো কোর্টের স্টাফের ওপর আক্রমণ চালায় বা আমাদের যারা এখানে লক্ষ লাখ ভাইয়েরা কাজ করে তাদের উপর কোনো আক্রমণ করে, এটা তো খুবই দুশ্চিন্তার বিষয়। সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে এ তো আর্মস নিয়ে কোর্ট রুমের ভিতরে প্রবেশ করেছে, সেখানে আমাদের জজ সাহেবরা রয়েছেন, তাদের উপরে যদি হামলা চালায় তো একটা অত্যন্ত চিন্তার বিষয়।
কি মনে হয় যে সাক্ষীকে মারার উদ্দেশ্যে বা
কি মনে হচ্ছে?
কি কি উদ্দেশ্যে এসেছিলো সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আস্তে আস্তে যেহেতু ওকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, সেহেতু পুলিশ অথরিটি জিজ্ঞাসাবাদ করছে, অরিজিনাল তথ্য আরও জানা যাবে। আজকে ওকে কোর্টে প্রডিউস করেছে। সেক্ষেত্রে যে মোটরসাইকেল যেটা চেপে এসেছিলেন সেটাও পুলিশ কিন্তু এখান থেকে করেছে, সেই গাড়িটারও কোনো নাম্বার বা ইয়ে কিচ্ছু নেই।
কি অনুমান মনে হচ্ছে আপনার?
হয়তো এরকম কোনো সাক্ষীকে অ্যাটাক করার জন্যে বা কোনো আইনজীবীকে লক্ষ্য করে করার জন্যে বা এই কেসে যারা তদবিরকার আছে তাদের কাউকে অ্যাটাক করার জন্যে বা হয়তো তাকে থ্রেটনিং দেওয়ার জন্যে ইনি আর্মসটা নিয়ে এসছেন, হতেই পারে। এখন অরিজিনাল কি সেটা পুলিশ তদন্তে প্রকাশ করবে।
বর্ধমান আদালতে বোধহয় এরকম ঘটনা কি
এই এই প্রথম যে কোনো একজন ব্যক্তি আর্মস নিয়ে কোর্টের ভিতরে ঢুকে গেছেন, এটা চিন্তার ব্যাপার যে আগামী
আরে।
এত মানুষ ছিল সে যদি
দিন এত মানুষের মাঝখানে একজন আর্মস নিয়ে ঘুরছে, যে কোনো ঘটনা ঘটতেই পারে। এবং এর আগে আইনজীবীদের উপরে আক্রমণ, আইনজীবীদের উপরে আক্রমণ কোনো কেসের ম্যাটারে, সেটা তো মানে খুব সাধারণ ব্যাপার, এর আগেও অনেক হয়েছে এবং এটা নিয়ে আমরা খুবই চিন্তিত। আমরা মাননীয় আমাদের ডিস্ট্রিক্ট জজ সাহেবকে বিষয়টা জানিয়েছি, এরপরে আমরা এসপি সাহেব বা ইয়ে বা ডিস্ট্রিক্ট সাহেব জজ সাহেব বিষয়টা নিয়ে নিশ্চয়ই কোনো ব্যবস্থা গ্রহণ করবেন।
কি মনে হচ্ছে এবার কোর্টে ঢুকতে গেলে কি কোনো কিছু ওখানে মেটাল ডিটেক্টর বা এরকম কিছু ব্যবস্থা
এবার তো চিন্তা করার চিন্তা ভাবনা, এরপরে নিরাপত্তার ব্যবস্থা নিশ্চয়ই করবে। আর এই যাতায়াতের পথে যে কোর্ট রুমে দেখবেন লাঠি, ছাতা, ব্যাগ এসব নিয়ে ঢুকতে বারণ আছে, কিন্তু ওইভাবে বডি সার্চ করে আইনের জায়গায় মানুষ বিচার চাইতে আসছে, সেখানে কোনো একটা মানুষের বডি সার্চ করে করে ঢোকানো এরকম তো কোনো নিয়ম নেই।
কিন্তু এবারে।
কিন্তু এই যে দৃষ্টান্ত দেখালো, আজকে তো পুলিশ কর্তৃপক্ষকে যথেষ্ট সচেতন হয়ে রাখতে হবে এবং আমাদেরকেও কারোর সঙ্গে ডিল করতে গেলে আমাকেও রীতিমতো চিন্তা ভাবনা করে কাজ করতে হবে যে কারো যদি আমি কারো হয়ে কাজ করছি, আদার সাইডের রায়টা পছন্দ হলো না, সে তো আমাকে যে কোনো জায়গায় হল ইয়ে করতেই পারে। এবং আইনজীবীদের উপরে আমার আক্রমণ তো অনেকবার হয়েছে, অনেক আইনজীবী নৃশংসভাবে খুন হয়েছে। তো যাই হোক, এটা নিয়ে আমরা আতঙ্কিত, আমরা নয়, কোর্টের রিলেটেড যারাই কাজ করে সবাই এই বিষয়টা নিয়ে আতঙ্কিত এবং আমরা এটা নিয়ে অ্যাজিটেশন করছি, দেখি যাতে এটা সার্বিক নিরাপত্তা যেহেতু বিষয় এবং অ্যাডমিনিস্ট্রেশনও নিশ্চয়ই বিষয়টা নিয়ে ভাববেন এবং ব্যবস্থা গ্রহণ করবেন।